স্লিং। ত্রিকোণী হবে হলো আমার এই হাত ঊর্ধ্ববাহু ভাঙে গেছে, কিন্তু এত বেশি জখম হয়েছে যে এটা নড়াচড়া করা যাবে না, বডির সাথে ফিক্সড করে রাখতে হবে। সেক্ষেত্রে আমি কি করব, আমি ত্রিকোণী ব্যান্ডেজটা দেবো। এই ক্ষেত্রে ত্রিকোণী ব্যান্ডেজটা কিভাবে দেবো, সবসময় শীর্ষ কি করবে, উপরে থাকবে। শীর্ষ কোথায় থাকবে? উপরে থাকবে। এখানে আমি এটা আগে একটু ভাঁজ করে নিতে পারতাম, এক ভাঁজলা করে নিতে পারতাম, এক ভাঁজ এক ভাঁজ করলে আমার সুবিধা হতো। হ্যাঁ, এখন এটা সহ হাত সহ এবার আমি এটা বেঁধে দেবো। বেঁধে দাও, ওখানে টাইট করে বাঁধো। হ্যাঁ
হাত সহ। তাই
হ্যাঁ, হাত সহ, অর্থাৎ এটা ফিক্সড।
আর ওই হাত ভাঙলে ওইভাবে আসতো, তাই তো স্যার?
তাহলে কি হবে? হ্যাঁ, তাহলে কি হবে, এটা ফিক্সড হয়ে থাকলো। হ্যাঁ, তাহলে এগুলো ত্রিকোণী ব্যান্ডেজ খোলো। এরপরে চল ব্যান্ডেজ। কি ব্যান্ডেজ?
চল।
চলে অনেক সময় যে ফুটবল খেলতে যে লাথি মারে, অবস্থা কাহিল হয়ে যায়, সাইডে হয়ে যায়, এরকম হয়।
জি স্যার।
তো সেই ক্ষেত্রে আমার প্যাড লাগবে। কি লাগবে?
হ্যাঁ।
প্যাড কয় প্রকার? দুই প্রকার। এটা হলো রিং প্যাড, বিড়ে বানায় যেটা, বিড়া এরকম করে পেঁচা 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 যেটা বানায়, রিং বানায়, বিড়া ব্যাগ, অথবা দইয়ের খুঁটি নিচে দিয়ে দেয়, কলসি মাথায় নিলে যেটা হয় বিড়া ব্যান্ডেজ।
জি স্যার। জি স্যার। জি স্যার।
আর হলো আরেকটা আছে ফ্ল্যাট বা সিম্পল, অথবা বলতে পারো এটাকে ফ্ল্যাট ব্যান্ডেজ অথবা সিম্পল ব্যান্ডেজ, অথবা বলতে পারো যে এটা দেখি কিভাবে করি, ওই পাশে যাও, এইভাবে আগে দেবো, তারপর এটা, তারপর এটা, এরপর এই পাশে ওই পাশে নাও, এরপর ওইটার পাশে দাও। Plain pad, plain pad, plain flat অথবা সিম্পল আমরা বলতে পারি এই প্যাড।
pen.
এখন এই প্যাড বানাইতে হবে, ওর যেখানে কাটছে বা ফাটছে বসো, তো সেখানে লাগাবো।
বসলাম, লাগাইলাম।
লাগানোর পরে আমি ত্রিকোণী ব্যান্ডেজটাকে এটা কি ন্যারো করবো, ধরো
অ্যাক্সিডেন্ট।
ন্যারো করো, আরেক ভাঁজ দাও, ন্যারো ব্যান্ডেজ বা তিন ভাঁজওয়ালা ব্যান্ডেজ, আরেকটা নিয়ে এসে দাও, একটা দাও। আচ্ছা, এই ন্যারো ব্যান্ডেজ বা তিন ভাঁজওয়ালা ব্যান্ডেজ আমরা দিয়ে ওকে বেঁধে দেবো। সেই ক্ষেত্রে
আমাদের কি
তো আমরা কি করব, এইভাবে যে দেখো এটা প্যাচ দিলাম, আর এই বাঁধাটা আসবে কোথায়, এখানে, অর্থাৎ ওইদিকে টানিয়ে নিয়ে বাঁধতে হবে।
সাইড সাইডে দিলে
এই সাইডে বাঁধা যাবে না, কেন যাবে না?
একটু সমস্যা।
সত্যি সমস্যা হবে, এই জন্য এখানে বাঁধতে হবে।
এটা কি চল ব্যান্ডেজ বা জ ব্যান্ডেজ।
জল ব্যান্ডেজ।
এরপরে আমরা হাতের ব্যান্ডেজ দেবো। কি ব্যান্ডেজ দেবো?
হাতের ব্যান্ডেজ।
হাতের ব্যান্ডেজ দেবো। দেখি এই হাতের কি করবো, এক ভাসলা, আপনার মশা লাগছিল, এটা রক্ত বেরোচ্ছে, এক ভাসলা দাও, এখানে দাও, হাত দাও, অর্থাৎ হাতের কবজি অথবা হাতের তালু বা হাতের অগ্রভাগ যদি কেটে যায় দেখি, বা ফেটে যায় বা থেতলা যায় দেখি, সেক্ষেত্রে আমি ব্যান্ডেজ দেবো। কি ব্যান্ডেজ দেবো? এখানে রাখবো। রাখার পরে শীর্ষটা কিভাবে উপরে যাবে, আমি বলছি শীর্ষ সবসময় কি হবে, উপরে যাবে। এটা নিয়ে আসো, আনার পরে কি করবো, এখানে টাইট করে বেঁধে দেবো। এটা কি হলো?
হাত ব্যান্ডেজ।
হাতের ব্যান্ডেজ বা এখানে শিখবে হলো fireman lift and carry. Fireman কিভাবে হবে দেখি, ফায়ারম্যান লিফট হবে হলো এইভাবে, ওর দুই পায়ের মাঝখান দিয়ে হাত দিয়ে এইভাবে ধরবো।
Lift and carry.
দেখি ইজি হও, তুমি যেভাবে
নরম রে ভাই, নরম।
রুগী তো তখন নরম হয়ে যাবে, তোমার কিচ্ছু দরকার না, তুমি ঝুলাই দাও, আমি বাচ্চা থাকলে পড়বা না। এভাবে আমি নিয়ে চলবো। The fore and aft method পড়াইছিলাম। কিভাবে হবে? ফোর অ্যান্ড অ্যাফট মেথড হলো দুইজন লাগবে।
জি ভাই ধরো, পিছনে ধরো।
ভালো করে ধরিস, ভয় করে।
জি স্যার, এইভাবে হবে।
সিঁড়ি থেকে নামার জন্য, যেটা সিঁড়ি থেকে নামবো পরে আছে, সে বসে পড়ো। এইটা এইভাবে ধরে এটা সহজ, খালি সিঁড়ি দিয়ে এভাবে নামা নিয়ে আসবো।
স্যার স্যার স্যার
হ্যাঁ, সঠিক জায়গায় রাখার জন্য চারপাশে আমি পাতা দিয়ে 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 তারপরে ব্যান্ডেজ করে দেই, ডাক্তারের কাছে নিয়ে যায়। এটা স্প্লিন্ট। এই মোটামুটি এইগুলো আর কি উপকরণ। আমরা প্যাড শিখলাম, একটা হলো কি রিং প্যাড আর একটা প্লেন প্যাড অথবা সিম্পল প্যাড বলতে পারো, নর্মাল প্যাড বলতে পারো। আরো শিখলাম কি আমরা এখানে চল ব্যান্ডেজ, ত্রিকোণী স্লিং, তারপরে হাতের হলো কবজি বা হাতের ব্যান্ডেজ, এরপরে ফায়ারম্যান লিফট অ্যান্ড ক্যারি শিখলাম, the fore and aft method শিখলাম, আর একটা শিখছি রিমুভেবল ডাউন স্টেয়ার। এই তো মোটামুটি এগুলো শেষ। ধন্যবাদ অসংখ্য।
এই যে এইদিকে তো হাতটা সরো, কপাল এটা লাগে তো, হ্যাঁ দিছো না কপাল পাতে লাগে না, ঠিক আছে দেখতেছো?
জি স্যার।
হ্যাঁ এই যে দেখছো, এই যে কোন কিভাবে কষ্ট দি
জি স্যার।
এটা উপরে, ওটা উপরেই থাকবে।
ডাক্তারি ডাক্তারি গিরু উপরে না, ডাক্তারি গিরু কোনো কিছু নাই, বুঝছে না?
জি স্যার।
হয়েছে। আর পিসের পাটটা কি করবে?
পিসের বাটটা স্যার নিচ দিয়ে একটু।
পিন দেয় না, মানে যে মানে সেফটির জন্য সেফটি কোনো কিছু দিয়ে জায়গায় একটা ভাঁজ দিবে, যে কোনো কিছু দেয় সেফটি পিন টিন আলপিন মাথা লাগতে পারে, সেফটি কোনো কিছু দেয় ভাঁজ দিবে।
জি স্যার।
ক্লিয়ার হয়েছে না?
জি স্যার।
ছোটবেলায়
মানুষের ভিতরে।
এই যে এটা চিকন তো, ওই মোটা হাত থাকবো, ফিরে যাবো গা।
হ্যাঁ, এই যেটা স্যার।
হ্যাঁ, এই কাছাকাছি।
ঠিক আছে।
এখন যদি হাসপাতালের দিকে নিবা, হাত ভাঙলে যে চিকিৎসাটা দিব।
হাসপাতালে, হাসপাতাল।
স্যার।
আচ্ছা।
কি করবো স্যার?
তোমার এইটা ভাঙলে তুমি এইটা এইদিকে ধরো একটু এখানে।
ধরছি আমি, ধরি ওরা কেউ ধরবো না।
স্যার, এই জায়গায় ভাঙলে নাকি?
এটা স্যার হলো ক্যাম্পে ছিল।
হ্যাঁ, এই যে এখানে ভাঙছে, এখানে ভাঙছে, এই যদি এই ভাঙাটা এখন না নেই, ডাক্তার কাছে না নেই, ঝুলতে ঝুলতে যায়, আরো শিরাগুলো
রোভার মুড়ি এটা স্যার। হ্যাঁ হ্যাঁ,
ছিঁড়ে যেতে পারে।
ছিঁড়ে যাবে, ভেনগুলো ছিঁড়ে যাবে, ক্ষতিগ্রস্ত হবে।
অবস্থা খারাপ। জি স্যার।
তাহলে এইখানে কি গেরোটা দিব?
ডাক্তারি কি
ডাক্তারে গেল।
এদিকে দাও, মাঝখানে একটা, হ্যাঁ, আর একটু ভাঁজ করো, মাঝখানে, মাঝখান দিয়ে, হ্যাঁ, একটা দাও, এই তো, এই, হ্যাঁ, একটু ভাঁজ হয়ে গেল না? এখন তোমার হাত যদি কোথাও আঘাত পাও, ব্যথা পাও, এই হাতটা মুচকে গেছে, ভেঙে যেতে পারে, এটা তো তুমি একভাবে রাখতে পারবে না, এইভাবে রাখতে পারবে না, কোনোভাবে রাখতে পারবে না। এই ব্যথাটা তুমি কি করে এমনভাবে রাখবা যে তোমার ব্যথা উপশম হয় এবং খানিকটা সময় যেন তোমার আর ক্ষতি না হয়। সেজন্য তুমি প্রথমে একটা বড়শি গিরে শেখো নাই?
জি স্যার।
এই বড়শি গিরে দিবে, হ্যাঁ, বড়শি গিরে দিয়ে এখানে তুমি এটা নিলা, নিয়ে এখানে আরেকটা ডাক্তারি গিরে দিবা।
ডাক্তারি কি হবে?
এই গিরোটাও সবসময় এরকম এরকম। এখন তোমার এই হাতটা তুমি একটু হাঁটো বা একটু নাড়াচাড়া করো, এই হাতটুকু তোমার।